মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এরকম ভাবে তাওয়াক্কুল করলেন, এরকম ভাবে ভরসা করলেন, 100% বিশ্বাস নিয়ে যখন আল্লাহর দিক তিনি রুজু হলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নুসরত সাহায্য পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে যখন পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস আল্লাহর প্রতি চলে আসবে আপনার যে কোনো কাজে একেবারে শেষ, অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যতটা শক্ত ভাষায় একাগ্রতার সাথে এবং খুব মজবুতের সাথে যেই আস্থা বিশ্বাস প্রকাশ করেছেন যে অবশ্যই আল্লাহ পাক আমাদের সাথে আছেন, তিনি আমাদেরকে এখান থেকে উদ্ধার করবেন, এই কথার উপরে আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। খুশি হয়ে সঙ্গে সঙ্গে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন। প্রেরণ করে জানিয়ে দিলেন যে হে পয়গম্বর, আপনার হাতে যে লাঠি আছে আপনি সেই লাঠি দ্বারা সাগরে পানিতে আঘাত করেন, আপনি লাঠি দিয়ে পানিতে আঘাত করেন, আঘাত করে বাকিটা আমার উপরে ছেড়ে দেন। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের পক্ষ থেকে সুসংবাদ পেয়ে তিনার হাতের লাঠি দ্বারা যখন সাগরের পানিতে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন এর ওসিলায় সাগরের পানির বুক ছিঁড়ে পানিকে দুই ভাগ করে সাগরের মাঝখান দিয়ে সুন্দর নিরাপদ রাস্তার ব্যবস্থা করে দিলেন। এবার বললেন যে আপনি আপনার অনুসারীদেরকে নিয়ে এদিক দিয়ে পার হয়ে যান, এই নিরাপদ রাস্তায় আপনি চলে যান। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গী সাথীদেরকে নিয়ে, অনুসারীদেরকে নিয়ে সাগর নিরাপদে পাড়ি দিলেন। এই রাস্তা দেখে যখন নাকি ফেরাউন তার অনুসারীদেরকে দিয়ে নিয়ে সেরা এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরার জন্য এই রাস্তায় নামেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার সাগরের পানিকে অর্ডার করে দিলেন, দুই দিক থেকে তোমরা এমন ভাবে চাপ দাও, এই চাপের মাধ্যমে তাদেরকে দুনিয়া থেকে নিঃশেষ করে দাও, দুনিয়া থেকে তাদেরকে বিদায় করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুমতি ক্রমে পানি তাদেরকে এরকম ভাবে আঘাত করলেন যে তাদের অস্ত্রে সুসজ্জিত এই সব কিছু ফেরাউন এবং তার লোক, তার বাহিনী, তার ঘোড়া, তার অস্ত্র শস্ত্র সব কিছু পানিতে ডুবে গেল। পানির ঢেউ তারা আঘাত খেতে লাগলো, হাবুডুবু খেতে লাগলো, কেউ বাঁচতে পারলো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে আমরা আজকে পূর্বের নবীদের তাওয়াক্কুল ভরসার উপরে ইনশাআল্লাহ কথা শুনবো, যে নবী রাসূলগণের তাওয়াক্কুল কিরকম ছিলেন, সেখান থেকে আমরা শিক্ষা নিব।
এবার আসুন বিভিন্ন নবীগণ কিভাবে আল্লাহর উপর ভরসা করতেন সেদিকে একটু লক্ষ্য করি। আল্লাহ তাআলা এ ধরায় অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। সমস্ত নবী রাসূলগণ আল্লাহ পাকের উপর পরিপূর্ণ তাওয়াক্কুল, আস্থা, ভরসা ছিল, তারা সেভাবেই চলেছেন। কোরআনুল কারীমে সূরা ইউনূসের ৭১ নং আয়াতে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা আসছে। তিনি যখন তিনার সম্প্রদায়কে দ্বীনের দাওয়াত দিলেন, এক পর্যায়ে দ্বীনের দাওয়াত তো গ্রহণ করলেন নাই, বরং তিনার পরে কঠিন নির্যাতন, অত্যাচার করলেন, অনেক অত্যাচার শুরু করলেন। ফলে তিনি আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করলেন। এই কথাটা আল্লাহ পাক কোরআনুল কারীমে এভাবে ইরশাদ করেছেন, ওয়াতলু আলাইহিম নাবা নূহিন ইয ক্বালা লিকাওমিহি ইয়া কওমি ইন কানা কাবুরা আলাইকুম মাকামি ওয়া তাযকিরি বিআয়াতিল্লাহি ফাআলাল্লাহি তাওয়াক্কালতু। যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, হে নবী, আপনি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা আপনার উম্মতদেরকে শোনান। নূহ পয়গম্বরের আলোচনা আপনার উম্মতদের মধ্যে আলোচনা করেন, শোনান। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল, হে আমার সম্প্রদায়ের লোকেরা, তোমাদের মাঝে আমার অবস্থান এবং আল্লাহ তাআলার আলোচনা যদি বোঝা মনে হয়, তাহলে আমি তোমাদের ব্যাপারে আল্লাহ পাকের উপরে ভরসা করি, আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করি। তিনি আমার প্রতি অবশ্যই এই জুলুম, নির্যাতন, অত্যাচার থেকে আমাকে তিনি মুক্ত করে সঠিক পথ তৈরি করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন তিনার সম্প্রদায়ের লোকদেরকে দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পরে তিনাকে যেভাবে প্রত্যাখ্যান করেছেন, তিনাকে যেভাবে অস্বীকার করেছেন, তেনার উপরে যেভাবে অত্যাচার করেছেন, এই কথাগুলি আল্লাহ পাক আমাদের হাবিব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতেছেন কোরআনে যে আপনি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনাগুলি শোনান, তার আলোচনা করেন। অর্থাৎ আমাদেরকে বুঝাইবার চেষ্টা করতেছেন পূর্বেকার নবীদের বিভিন্ন ঘটনার মাধ্যমে যে তারাও যখন এভাবে বিভিন্ন সমস্যায় সম্মুখীন হতেন, অর্থাৎ পয়গাম্বররা পর্যন্ত আল্লাহর দ্বীনের কাজ করতে গিয়ে যেই বাধা সম্মুখীন হয়েছেন, যেভাবে নির্যাতিত হয়েছেন, যেভাবে অত্যাচারিত হয়েছেন, সেক্ষেত্রে তারা কি করেছেন? সেক্ষেত্রে তারা আল্লাহ পাকের উপর ভরসা করুন। নূহ আলাইহিস সালাম বলতেছেন, আমি তোমাদের ব্যাপারে আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করি, ভরসা করি, পরিপূর্ণ আস্থা বিশ্বাস রাখি। অবশ্যই আমার আল্লাহ আমাকে জুলুম নির্যাতন থেকে আমাকে একটি সুন্দর পথ দেখিয়ে দিবেন, আমাকে সেখান থেকে উদ্ধার করে নেবেন। এই ভরসা পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহর প্রতি ছিল। ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জাযা দিয়েছেন। ঠিক অনুরূপভাবে হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারেও একই কথা আসছে। এ মর্মে সূরা হুদে 45 নং থেকে 56 নং আয়াত আল্লাহ তাআলা বলেন, ক্বালা ইন্নী উশহিদুল্লাহি ওয়াশহাদু আন্নী বারীউম মিম্মা তুশরিকুন মিন দুনিহি ফাকিদুনি জামিআন সুম্মা লা তুনজিরুন ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহি রাব্বি ওয়া রাব্বাকুম মা মিন দাব্বাতিন ইল্লা হুয়া আখিযু বিনাসিয়াতিহা ইন্না রাব্বি আলা সিরাতিন মুস্তাকিম। যখন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়ের তাদের প্রতি ঈমানের দাওয়াত দেওয়া শুরু করলো, তারা শুধু প্রত্যাখ্যানই করে নাই, হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতকে শুধু তারা প্রত্যাখ্যানই করে নাই, বরং তারা মূর্তি পূজার জন্য তাকে চাপ প্রয়োগ করলো, প্রেসার দিল। তিনি তখন নিজ সম্প্রদায়ের মানুষদের সামনে ঘোষণা দিলেন, আমি আমার আল্লাহকে সাক্ষী রেখেছি, তোমরা যে আমার সাথে যে আচরণ করতেছো, আমার দাওয়াতকে তোমরা তো শুধু প্রত্যাখ্যানই করো না, বরং আমাকে মূর্তি পূজার জন্য চাপ প্রয়োগ করেছ, বিভিন্নভাবে আমাকে লাঞ্ছিত করেছ। আমি আমার আল্লাহকে সাক্ষী রাখছি এবং তোমাদেরকে সাক্ষী রাখতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং এই জাতি থেকে সিরাতাম মুস্তাকিম, একটা সঠিক পথ, সুন্দর পথ দেখাবেন। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দাওয়াত দেওয়ার ক্ষেত্রে ঠিক অনুরূপভাবে যখন তারা দাওয়াতকে প্রত্যাখ্যান করলো এবং শুধু প্রত্যাখ্যানই করে নাই, তাকে মূর্তি পূজা করার জন্য চাপ প্রয়োগ করলো, তখন তিনি আল্লাহ পাকের কাছে বলতেছেন, তাদেরকে বলতেছেন যে তোমরা সাক্ষী, আল্লাহ সাক্ষী আছে, আমি আল্লাহকে সাক্ষী রাখলাম এবং তোমরাও সাক্ষী থাকো যে তোমরা যার উপাসনা করতেছো, তোমরা যার ইবাদত করতেছো, যার গোলামি করতেছো, আমি তা থেকে মুক্ত।
আমি তা থেকে মুক্ত। অর্থাৎ তোমরা যে মূর্তির পূজা করতেছো, সেই মূর্তির পূজা থেকে আমি মুক্ত। আমার আল্লাহকে আমি সাক্ষী রাখলাম এবং তোমরাও সাক্ষী। আর আমি তোমাদের ব্যাপারে আল্লাহ পাকের উপরে পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস তাওয়াক্কুল করি। বলেন সুবহানাল্লাহ। অচিরেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটা সঠিক পথ দেখাবেন। কেননা সমস্ত সৃষ্টি, এমন কোন সৃষ্টি নাই যে সৃষ্টিটা আল্লাহর আয়ত্তের বাইরে আছে। সমস্ত সৃষ্টি, সমস্ত প্রাণী যার পরিপূর্ণ নিয়ন্ত্রণ আল্লাহ পাকের হাতে। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে যত সৃষ্টি আছে, যত মাখলুকাত আছে, যত কিছু আছে, সব কিছুর নিয়ন্ত্রণ কার হাতে? আল্লাহ পাকের হাতে। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে এই কথাই জানাচ্ছেন যে পৃথিবীর সব কিছুর দায়িত্ব, সব কিছুর নিগরানি আল্লাহ পাকের আয়ত্তে। অতএব তোমরা যে আচরণ আমার সাথে করেছো এবং আমাকে মূর্তি পূজা করার জন্য চাপ দিয়েছো, তোমরা যেই দেব দেবীর মূর্তির পূজা করো, এটা থেকে আমি মুক্ত, এটা আমি করি না, বরং তোমরা গোমরা এবং পথভ্রষ্ট, তোমরাটাই ভুল। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামও এই কঠিন পরীক্ষায়, কঠিন মুহূর্তে আল্লাহ পাকের উপর ভরসা করেছেন, আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করেছেন। ঠিক তেমনি ভাবে হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায় যখন তাকে নানাভাবে কষ্ট দিতে থাকে, তখন তিনি আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করেন। শেষ পর্যন্ত নিজ দায়িত্বে পালন করে বলেছিলেন, ওয়াসিআ রাব্বুনা কুল্লা শাইইন ইলমা আলাল্লাহি তাওয়াক্কালনা রাব্বানা ইফতাহ বাইনানা ওয়া বাইনা কওমিনা বিল হক ওয়া আনতা খায়রুল ফাতিহিন। যে হে আমার সম্প্রদায় লোকেরা, আমার মালিক তার গানের মাধ্যমে তামাম পৃথিবীকে বেষ্টন করে রেখেছেন। তোমরা আমার সাথে যে আচরণ করেছো এ সম্পর্কে তিনি খুব ভালো জানেন, এ সম্পর্কে তিনি খুব ভালো জানেন। তোমরা যাই করো না কেন, আমি আমার কাজ করেই যাব। আমি আমার রবের উপর তাওয়াক্কুল করি। হ্যাঁ আমার রব, আপনি আমার এবং আমার সম্প্রদায়ের মাঝে উত্তম ফায়সালা দান করেন, নিশ্চয়ই আপনি একমাত্র উত্তম ফায়সালা দানকারী। বলেন সুবহানাল্লাহ। হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, এক কথা সমস্ত পয়গম্বর এক এক করে যদি আমরা এক একটা নবীর বর্ণনা দিতে যাই, তাহলে দেখা যাবে প্রত্যেক নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সব কাজে এবং বিশেষ করে দ্বীনের দাওয়াতের ক্ষেত্রে পয়গম্বরদেরকে তো আল্লাহ পাক পাঠিয়েছেন তার দ্বীন আল্লাহকে মানুষকে চিনানোর জন্য, তার দ্বীন প্রচার করার জন্য। আল্লাহ যে এক, আল্লাহ যে একমাত্র মালিক, তিনি যে ইবাদতের যোগ্য, এটা লক্ষ লক্ষ পয়গম্বরের মাধ্যমে প্রমাণ করার চেষ্টা করেছে।
পয়গম্বর এই দাওয়াত দিয়েছেন, এর বাইরে তারা যান নাই, কিন্তু এই দাওয়াত দিতে গিয়ে তারা এক্ষেত্রেই বেশি কষ্ট পেয়েছেন, নির্যাতন স্বীকার করতে হয়েছে। তো শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে ঠিক একই কথা, একই ঘটনা। তিনিও যখন নাকি দ্বীনের দাওয়াত দিতে গেলেন, আল্লাহর দাওয়াত দিতে গেলেন, তার সম্প্রদায় তার উপর অত্যাচার শুরু করলো, তার সাথে খারাপ ব্যবহার শুরু করলো। এজন্য তখন তিনিও ডাক দিয়ে বললেন যে তোমরা যা আচরণ আমার সাথে করেছো, এটা আমার মালিক, তোমার মালিক আল্লাহ পাক দেখতেছে, তিনার দৃষ্টিতে এটা অবশ্যই আছে, অতএব এটার ফয়সালা আল্লাহ পাক দিবেন। এবং তিনি দোয়া করে, আল্লাহ আমাকে এবং আমার সম্প্রদায়ের মাঝে আপনি সঠিক ফায়সালা দান করেন, কারণ একমাত্র আপনি সঠিক ফায়সালা দানকারী। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, এভাবে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকাই, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও তার স্বজাতি যখন ফেরাউন ও তার সম্প্রদায়ের লোকেদের আক্রমণের শিকার হলেন, তখন সমস্ত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সব অনুসারীদেরকে নিয়ে রাতের গভীরে তিনি সাগরের পাড়ে চলে গেলেন, যে এখান থেকে চলে যাবে, তাদেরকে নিয়ে এখান থেকে চলে যাবে। যখন সাগরের পাড়ে গেলেন, সামনে দেখলেন বিশাল পানি, বিশাল সাগর, এখন সামনে বাড়ার আর কোনো সুযোগ নাই। তো এখানে অবস্থান করতেছেন, পেছন দিক তাকিয়ে দেখে হযরত মুসা আলাইহিস সালামের অনুসারীরা দেখতেছেন যে ফেরাউন তার সৈন্যবাহিনী নিয়ে অস্ত্র সজ্জায় সজ্জিত অবস্থায় তাদেরকে ধাওয়া করতেছে এবং তাদের কাছাকাছি চলে আসছে। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তার সম্প্রদায়ের লোকেরা, তার অনুসারীরা বলতেছে, হে পয়গম্বর মুসা, আমরা তো এখনই তাদের হাতে ধরা পড়ে যাব, আমরা এখনই তাদের হাতে মৃত্যুবরণ করব, তাতে কোনো সন্দেহ নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কোশ্চিন কালেও না, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখান থেকে উদ্ধার করবেন, আমাদের জন্য সহজ পথ তৈরি করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে এই কথাগুলি এইভাবে বর্ণনা করেছেন, ফালাম্মা তারাআল জামআনি ক্বালা আসহাবু মূসা ইন্না লামুদরাকুন ক্বালা কাল্লা ইন্না মা'য়া রাব্বি সায়াহদিন فأوحينا إلى موسى أن اضرب بعصاك البحر فانفلق فكان كل فرق كالطود العظيم وأزلفنا আখারিন ওয়া আযলাফনা সাম্মাল আখারিন ওয়া আনজাইনা মূসা ওয়া মান মাআহু আজমাইন। ফেরাউন ও তার বাহিনী থেকে বাঁচার জন্য হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে রাতের আধারে সমুদ্রের একেবারে কাছে চলে আসেন। আল্লাহ পাক এই আয়াতগুলিতে বলতেছেন, ওদিকে ফেরাউন তার সুসজ্জিত সশস্ত্র বাহিনী নিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে পিছনে তাদের কাছাকাছি চলে আসলেন। তখন মুসা আলাইহিস সালাম এবং তার সম্প্রদায়ের করে তাদের কাছাকাছি পৌঁছলে আল্লাহ তাআলা কোরআনের ভাষায় এই অবস্থায় বিবরণ দিয়েছেন, যখন একটি দল আরেকটি দলকে ধাওয়া করে কাছাকাছি চলে আসলেন, তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতে লাগলে যে তারা তো চলে আসছে, নিশ্চিত আমরা তাদের হাতে ধরা পড়ে যাব। তখন ওই মুহূর্তে ঠিক এই কঠিন মুসিবতের সময়, কঠিন অবস্থায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কশ্চিন কালেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখান থেকে মুক্তি করবেন, নিশ্চয় আমাদের সাথে আল্লাহ পাক আছেন। তাদেরকে এই বলে সান্ত্বনা দিলেন। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের প্রতি এরকম ভাবে বিশ্বাসের কথা, তাওয়াক্কুলের কথা, আস্থার কথা প্রকাশ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন। অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যতটা শক্ত ভাষায়, একাগ্রতার সাথে এবং খুব মজবুতের সাথে যেই আস্থা বিশ্বাস প্রকাশ করেছেন যে অবশ্যই আল্লাহ পাক আমাদের সাথে আছেন, তিনি আমাদেরকে এখান থেকে উদ্ধার করবেন, এই কথার উপরে আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে গেলেন, খুশি হয়ে গেলেন। খুশি হয়ে সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন। প্রেরণ করে জানিয়ে দিলেন যে হে পয়গম্বর, আপনার হাতে যে লাঠি আছে, আপনি সেই লাঠি দ্বারা সাগরে পানিতে আঘাত করেন। আপনি লাঠি দিয়ে পানিতে আঘাত করেন, আঘাত করে বাকিটা আমার উপরে ছেড়ে দেন। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের পক্ষ থেকে এই সুসংবাদ পেয়ে তিনার হাতের লাঠি দ্বারা যখন সাগরের পানিতে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন এর উসিলায় সাগরের পানির বুক ছিঁড়ে পানিকে দুই ভাগ করে সাগরের মাঝখান দিয়ে সুন্দর নিরাপদ রাস্তার ব্যবস্থা করে দিলেন। এবার বললেন যে আপনি আপনার অনুসারীদেরকে নিয়ে এদিক দিয়ে পার হয়ে যান।
এই নিরাপদ রাস্তায় আপনি চলে যান। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সঙ্গী সাথীদেরকে নিয়ে, অনুসারীদেরকে নিয়ে সাগর নিরাপদে পাড়ি দিলেন। এই রাস্তা দেখে যখন নাকি ফেরাউন তার অনুসারীদেরকে দিয়ে নিয়ে সেরা এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরার জন্য এই রাস্তায় নামেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন আবার সাগরের পানিকে অর্ডার করে দিলেন, দুই দিক থেকে তোমরা এমন ভাবে চাপ দাও, এই চাপের মাধ্যমে তাদেরকে দুনিয়া থেকে নিঃশেষ করে দাও, দুনিয়া থেকে তাদেরকে বিদায় করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুমতি ক্রমে পানি তাদেরকে এরকম ভাবে আঘাত করলেন যে তাদের অস্ত্রে সুসজ্জিত এই সব কিছু ফেরাউন এবং তার লোক, তার বাহিনী, তার ঘোড়া, তার অস্ত্র শস্ত্র সব কিছু পানিতে ডুবে গেল। পানির ঢেউ তারা আঘাত খেতে লাগলো, হাবুডুবু খেতে লাগলো, কেউ বাঁচতে পারলো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এরকম ভাবে তাওয়াক্কুল করলেন, এরকম ভাবে ভরসা করলেন, 100% বিশ্বাস নিয়ে যখন আল্লাহর দিক তিনি রুজু হলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নুসরত সাহায্য পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে যখন পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস আল্লাহর প্রতি চলে আসবে, আপনার যে কোনো কাজে একেবারে শেষ পর্যায়ে হলেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এখান থেকে উদ্ধার করে নেবেন। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘটনা থেকে আমাদের শিক্ষা, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ঘটনা থেকে আল্লাহ পাক এক একটা করে কোরআন আয়াত তার হাবিবের উপর নাযিল করে দিয়েছে যে তাওয়াক্কুলের বিষয়টা এত গুরুত্ব, এত গুরুত্ব যে আমাদের নবী তো আছেই, আমাদের নবীর মাধ্যমে প্র্যাকটিক্যালি তো এটার শিক্ষা দিয়েছেন, শুধু এখানেই ক্ষান্ত হন নাই, বরং আল্লাহ পাক কোরআনুল কারীমে অসংখ্য নবীর কথা, বিভিন্ন নবীর ঘটনা উল্লেখ করে দিয়ে জানিয়ে দিয়েছেন যে হাবিব, আপনি এটা আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, তাদের সামনে এই আলোচনা করেন, এই নসিহত করেন যে পূর্বের নবীরাও এরকম অবস্থা, এরকম শিকার হয়েছে, তারা সর্বমাত্রা সর্বোচ্চ, হ্যাঁ, একেবারে 100% আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করেছে। এক একটা আয়াত আল্লাহ পাক নাজিল করে আমাদেরকে এইভাবে আল্লাহর হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। তো হাজিরিন, তাহলে আজকের এই জুমা আমরা পূর্বের নবীদের কিছু তাওয়াক্কুলের আলোচনা আমরা শুনলাম, সেখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে এবং আমাদের আমলে আনতে হবে যে আমরাও সর্ব অবস্থায় যেন আল্লাহ পাকের উপরে বিশ্বাস রাখি, আল্লাহ পাকের উপরে তাওয়াক্কুল করি, আমাদের কথায় যেন শিরিক না চলে আসে, আমাদের কথায় যেন কোনো শিরিক না চলে আসে। এই যে বৃষ্টি গেছে, এই বৃষ্টিতে আমাদের অনেকের ঈমান নষ্ট হয়ে গেছে, বৃষ্টি আসলেও ঈমান চলে যায়, বৃষ্টি না আসলেও ঈমান চলে যায়। আমাদের অনেকের কথার মধ্যে শিরিক চলে আসে। অনেকে বৃষ্টি বেশি হলে বা তার কোনো কাজের সময় যদি বৃষ্টি আসে, সে বিরক্ত হয়ে এরকম কথা বলে থাকে যে আল্লাহ কি আর সুযোগ পাইল না, আর সময় পাইল না, খালি আমারই দেখলো। আর যখন সে কোনো বীজ রোপণ করে বা কোনো ধরনের কোনো তার বৃষ্টির প্রয়োজন, তখন আবার বলে হ্যাঁ আর এখন আর বৃষ্টি দিন আল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। সব বিষয়ে আল্লাহ পাকের ফয়সালা। আল্লাহ পাক যখন ভালো মনে করবেন, যদি আমাদের এই বিশ্বাস, এই ইয়াকিন, এই আকীদা, এই তাওয়াক্কুল থাকে যে আল্লাহ পাক যখন যেটা ভালো মনে করবেন সেটাই তিনি করবেন। পৃথিবীতে সব কিছু হওয়ার পেছনে দুইটা জিনিসের খুব বেশি প্রয়োজন, একটা হচ্ছে মাটি আর একটা হচ্ছে পানি। মাটি আর পানি। এই মাটি এবং পানি, শুধু মাটি আছে, মাটির মধ্যে আপনি বীজ রোপণ করে দিচ্ছেন, কিন্তু পানির ব্যবস্থা নাই, হবে? কোনো কিছু হবে না। তাহলে বৃষ্টি, এটা আপনার আমার বাহ্যিক দৃষ্টিতে যদিও এটা দিয়ে আমি জাস্ট বুঝাচ্ছি, এরকম অনেক বিপদে আমরা সম্মুখীন হই, সমস্যার সম্মুখীন হই, কিন্তু ও সময়ে আমাদের অনেকের কথাবার্তা উল্টা চলে আসে, শিরকি কথা চলে আসে, ঈমান নষ্ট হয়ে যায়। এই জন্যে যেহেতু আমি মুমিন মুসলমান, আমার সর্বক্ষেত্রে সব সময়, কি সকালে কি সন্ধ্যায়, কি রাতের আধারে, কি দিনের আলোতে, সপ্তাহের 7 দিনে, মাসের 30 দিনে, বছর সারা বছরে, অর্থাৎ হায়াতের জিন্দিগির সব কটা দিনে আমাকে আপনাকে অবশ্যই আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল রাখতে হবে, আল্লাহ পাকের উপর ভরসা রাখতে হবে। আমার আপনার সমস্ত শ্রম ব্যয় করে, আমার আপনার চেষ্টাকে ব্যয় করে আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল রাখা, এটা আমাদের একান্ত জরুরি। নবীদের এই খাসিয়ত ছিলেন, নবীরা এর উপরে খুব অটল ছিলেন। তাহলে আমরা আজকে শুনলাম পূর্বের নবীদের কিছু কথা। ইনশাআল্লাহ আগামী জুমায় আমার আপনার নবী, নবীকুলের সম্রাট নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাওয়াক্কুল কেমন ছিল, তিনার আল্লাহর প্রতি কি পরিমাণ বিশ্বাস আস্থা ছিল, এটা আমাদের জানা দরকার আছে না? তো ইনশাআল্লাহ আগামী জুমায় আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাওয়াক্কুল এবং সাহাবায়ে কেরামের তাওয়াক্কুল কিরকম ছিল এ ব্যাপারে ইনশাআল্লাহ আলোচনা হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করে, বলে আমিন। যারা সুন্নাত পড়েনি আমরা।